হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা বেরিয়ে পড়লাম নতুন কোনো জায়গার উদ্দেশ্যে। তো আজ আমরা কোথায় যাচ্ছি সেটাই সবার সাথে শেয়ার করব। তো আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে সবাই পুরো ভিডিওটা দেখতে হবে। তা আমরা সবাই মিলে বোটের বোটের মধ্যে উঠে পড়লাম। উঠে পড়ে সবাই বসে পড়েছি। বসার এই যে হচ্ছেন আমাদের বর্দি, উনি তো ছবি তোলাতে ব্যস্ত, কি বিজি মানুষ ফোন নিয়ে। তো আমরা এই যে পানির উপর দিয়ে যাচ্ছি, পানি কিন্তু অনেক ছিল। তো পানির উপর দিয়ে এই যে আকাশটা দারুণ ছিল ভিউটা। এই যে অজয় দেবগান, উনিও হাই দিয়ে দিলেন। তো আমরা আজ অ্যাকচুয়ালি আমরা আজ অনেক লেটে বের হয়েছি। এই যে অনেক অনেক অন্ধকার হয়ে গিয়েছে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো বেশি লেট হওয়ার কারণে তেমন একটা ভালো আসে নাই ভিডিও। যাই হোক, এই যে দেখেন পানির স্রোত, মানে অনেক ছিল পানির স্রোত, অনেক তো ভয়ও লেগেছিল যে কখন না পড়ে যায়, অনেক হালুডুলু খাচ্ছিলাম। যাই হোক, আমরা আজ একটা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো রাজবাড়িতে কখনো যাই নাই, আজ ফার্স্টে যাচ্ছি, তাই অনেক এক্সাইটেড আমরা আজ কেমন হবে রাজবাড়িটা দেখতে। তো আমি আজ আপনাদের এই সম্পর্কেই বলবো যে রাজবাড়িটা কোথায় অবস্থিত এবং এটা দেখতে কেমন, এটার ঐতিহাসিক যা যা আছে সব কিছু আপনাদের কাছে আজ তুলে ধরবো। এই যে আমাদের বিআইরা বসে আছেন, বসে বসে সবাই সবার মতো এনজয় করছেন। এই যে আমার বধূমণি ছবি তোলাতে ব্যস্ত, তো আমিও একটু পানি টানি দিয়ে আমি একটু ছবি টবি তুলে নিলাম। তো এই যে আমরা তিনজন বধূমণির সাথে, কি মজা। হঠাৎ আমরা দেখতে পেলাম ওই যে রাজবাড়ি। আমরা প্রায় রাজবাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনটাই রাজবাড়িটা, রাজবাড়িটা পুরোই দেখা যাচ্ছে। তো এই যে আমরা রাজবাড়িটা একদম কাছাকাছি চলে এসেছি। এটা দেখতে অবশ্য কিছুটা ভুতুড়ে টাইপ, বাট না, অনেক সুন্দর কিন্তু। ভিউটা কিন্তু খুবই ভালো লাগতেছে। বাইরে থেকে এত সুন্দর, তাহলে ভিতরে গেলে কি না সুন্দর হবে, এটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা প্রায় চলে এসেছি। এখন আমরা সবাই বোট থেকে নেমে পড়লাম আস্তে আস্তে। তো রাস্তাটা খুব একটা ভালো ছিল না, এই যে একটু ভাঙাডাঙা ছিল, তারপর বেশ মজা লাগছে। তো হঠাৎ এই যে আমরা ঢুকে পড়লাম রাজবাড়িতে। যেতে যেতে আমার হঠাৎ করে আমার জুতোটাই ছিঁড়ে গেল। তো জুতোটা ছিঁড়ে গেল, হাতে করে জুতোটা নিতে হলো। কি আর করব, জুতো ছিঁড়ে গেছে, হাতে করে নিয়ে যেতে হবে। তো এইদিকে আবার সবাই হাসাহাসি করবেন না। আচ্ছা, এই যে আমরা এখন ঢুকে পড়ছি রাজবাড়িতে। রাজবাড়ির ভিতর এই যে এটা হচ্ছে মেইন গেট, এটা দিয়ে রাজবাড়িতে ঢুকতে হয়। রাজবাড়ির এই যে ভিতরে ঢোকার পরে আমরা পেলাম একটা মাঠ, আর এই যে কত বড় বড় বিল্ডিং, পুরোই রাজবাড়ির মতো, পুরো রাজবাড়ির দৃশ্য। তো এই যে আমরা একটু হাঁটাহাঁটি করে নিলাম, আমি আমার বৌদির সাথে।
তা মা অনেক গল্প গুজব করছিলাম যেটা কেমন দেখতে। আর আমরা তিনজন, এই যে তিনজন একটু ঘুরে পুরোটা ঘুরে বেরিয়ে, আর দুষ্টামিও চলছে। আর উনি তো হাসতে হাসতে পুরা শেষ, নাটক কি বলবো। আমি একটু দেবদাসের মুভির মতো পারুর মতো একটু দৌড়াচ্ছিলাম, দেখি আমার দেবদাসটাকে পাই কিনা, কিন্তু দৌড়াতে দৌড়াতে গিয়ে তো আমি আর আমার দেবদাসকে পাই নাই। কীভাবে পাবো বলুন, আমি তো আর পার্বতী না, পারু তো আর নই। তো যাই হোক, কিছুই করার নেই, আমার কপালটাই মন্দ, শুধু দৌড়ালামই আর কিছুই না। এই যে আমরা দেখতে পেলাম যে রাজবাড়ির মধ্যে কাজ চলতেছে, তো এটা আরও উন্নত হবে, এখনও অনেক সুন্দর, বাট আরও উন্নত হবে, আরও সুন্দর হবে। তো আমি একটু ঘোরাঘুরিও করে নিলাম, ঘুরছি। তো দেখতে কিন্তু অনেকটা ভুতুড়ে টাইপ, বাট কিন্তু ওইটা না। তারপরে এই যে আমরা লেট করে আসাতে সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার নেমে গেছে। তো অন্ধকার নামার কারণে ভিউটা একটু গোলাটে আসছে, আর একটু তাড়াতাড়ি আসলে মনে হয় বেটার হতো, আরও সুন্দর আসতো। আচ্ছা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাজবাড়িটা কোথায় আছে এবং এটার মেইন প্লেসটা কোন জায়গায়। তো আপনারা সব কিছু জানতে পারবেন, আপনারাও এসে ঘুরে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। জায়গাটা কিন্তু দারুণ দারুণ সুন্দর, আমরা কিন্তু অনেক এনজয় করেছি। এই যে আমাদের মুখটা দেখেই বুঝতে পারছেন আমরা যে কত খুশি, এই যে আমরা কি দৌড়োদৌড়ি নাই করলাম, মানে দেখাই তো বোঝা যাচ্ছে। ওনার সাথে একটু আমি দুষ্টামিও করে নিলাম, দুষ্টামির মাধ্যমেই আমাদের এই রাজবাড়ি ঘোরাঘুরি হলো। আমার তো আর ঘোরাঘুরি আর শেষই হয় না, আমি তো কি খুশি, ভীষণ খুশি ওই রকম একটা জায়গায় যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে হরিপুর জমিদার বাড়ি, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা হরিপুর ইউনিয়নে অবস্থিত, যেটা আঠারো শতাব্দীতে প্রাসাদটি জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং হরিপ্রসাদ রায়চৌধুরী এটা নির্মিত নির্মাণ করেছেন এবং আঠারোশো সত্তর থেকে উনিশশো ছয়ত্রিশ সালে এটি নির্মিত হয়েছে। এটি অ্যাকচুয়ালি হরিপুর জমিদার বাড়ি, যার স্থানীয় নাম, মানে স্থানীয়রা এটা চিনেন হচ্ছে গিয়ে হরিপুর বড় বাড়ি। তো এটির ধরন যদি আমরা বলি তাহলে এটি হচ্ছে প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং এটা পরিচালক বর্গ হচ্ছেন এটার বাংলাদেশ সরকার, মানে হচ্ছে কি এটার মালিক এখন বাংলাদেশে, বাংলাদেশ সরকার। যাই হোক, এটা বাংলাদেশ সরকারের হাতে চলে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা। তো শেষ হলো আমাদের। তারপরেই আমরা সবাই মিলে একটু ফটোশুটিং করে নিলাম, ছবি টবি নিয়ে। কি পোজ সবাই দেখেন, এই যে ওরে বাবা রে বাবা, কি আর বলবো, আসলে কারোর হাসি আর থামানো যাচ্ছে না। এই যে আমরা তিন ভাই বোন, আমাদের সবার সাথে এই যে একজন বিয়াইও চলে আসলেন মধ্যখানে, এরা তো হচ্ছেন আমাদের সব, হুম মেইন। তো ওনারা অনেক মজা দিয়েছেন আমাদের, অনেক এনজয় করেছি আমরা, অনেক হাসিয়ে মাতিয়ে তারপর রেখেছেন। যাই হোক, এখন যাবার সময় চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি। কি আর করব, বেরোতে তো মন চায় না, থাকতে মন চায়, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে। অ্যাকচুয়ালি কী হয়েছে, সন্ধ্যার পর এখানে আর থাকা যায় না, সন্ধ্যার আগেই বেরিয়ে বেরিয়ে যেতে হয়, স্থানীয় মানুষরা এটি বলেছেন। তো আমরা আবার উঠে পড়লাম বোটের মধ্যে। বোটের মধ্যে এই যে আমার বর্দি হাসতে হাসতে, আমার বধুমণি হাসতে হাসতে পড়ে যাচ্ছেন, আর বিয়াইরা আমাদের এই যে তুলছেন। তো এই যে দেখেন অন্ধকার হয়ে গেছে, আমাদের বাসায় ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
বলো, এই ব্লগিং এর ট্যাগ দাও,
আবার আমরা উঠে
আমার
কি বলবা?
পড়লাম। তো সবাই আমার সাথে
এমনি আমি ভয়েস দেব।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
যাচ্ছিল, আমার ব্লগে আমি কি বলবো, এই জন্য একটু বলি
আচ্ছা, আমি কই দিতেছি, আচ্ছা
একটি লাইক।
কি আর করার, বাচ্চারা আবদার করেছে।
ধরুন। সবার যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের আজকের এই রাজবাড়ির যাত্রা কেমন হলো সবাই কমেন্টে আমাদের জানাবেন। টাটা টাটা।
তো আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই যেতে পারেন, অনেক সুন্দর জায়গাটা। আপনারা গেলে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বেন, আমাদের মতো লেট করবেন না। এবং আমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ওকে, বাই বাই, ভালো থাকবেন সবাই।